তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ সূর্য মামার কোনো তেজ নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি এখানে কিছু বলতে চাইছিলাম, তো বলতে পারলাম না, যেহেতু বাইরে ভীষণ সাউন্ড আসছিলো, তাই জন্য আমাকে অফ করতে হয়েছে। আর এখানে ভয়েসে কথা বলছি। তো এখানে আমি কি বলছিলাম বলতো, তো ফাঁকা জায়গায় শুয়েছিলাম, তো তখন ভাবছিলাম যে আকাশটা কত সুন্দর লাগছিল, আর আমি ভাবলাম পৃথিবীতে আমরা আছি, এটা আমি কোনোদিন আমি সত্যি করে জানতাম না। তো আমাকে কাকু বলেছিল আমরা পৃথিবীতে আছি, আর আমরা পৃথিবীতে আমাদের গোল আছে, সেটাও আমি তোকে বুঝিয়ে দিচ্ছি, কাকু বলছিল। তো একদিন তো কাকুর সঙ্গে বাইরে গেছিলাম, তো একটা ফাঁকা জায়গা দিয়ে যাচ্ছিলাম, তখনই বোঝা যাচ্ছিলো দেখ এবার দেখ গাছগুলোকে দেখ কত পুরো গোল করে রাউন্ড করে আছে, দেখ গাড়ি নিয়ে যাচ্ছে আর রাউন্ড করে আছে। তো তখনই বোঝা যাচ্ছিলো আমাদের পৃথিবী। সত্যি আমি ভাবিনি আমরা পৃথিবীতে আছি। যাই হোক, আর এখানটা দেখো চিলটা তো উঠছিলো, তোমরা তো দেখতে পেলে। আর আকাশটা নীল আকাশটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, আমার খুবই ভালো লাগলো। তোমাদের যদি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।